الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود؟ بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. صدق الله العظيم.
আমরা যেখানে আসলেও তেলাওয়াত করতেছি আনপ্রস্তুত। মূলত আমাদের হুফাজুল কোরআন ফাউন্ডেশনের হাফেজ মৌলানা মুফতি ইউসুফ সামি ভাই তার ছাত্রদের তালেব ইলমদের মশক এবং ইসলামী সঙ্গীতের চর্চা করার জন্য আমরা এখানে সাউন্ড সিস্টেম কেনার জন্য এসেছি আলিম মাইক সার্ভিস চৌরাস্তা সোনামদ্দি মার্কেটে। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি পূর্ণাঙ্গ সেট আপটা এখন হাতে পেয়েছি এবং নিজেরা টেস্টিং করছি, মোটামুটি পজিটিভ আমরা পাচ্ছি, সাউন্ড সিস্টেম খুব কোয়ালিটি, সেই হিসেবে যাচাই চলতেছে। সংক্ষিপ্ত করে প্রত্যেকের কাছ থেকে উনি আলিম ওলামা হিসেবে একটু তেলাওয়াত শুনতে চাচ্ছেন। আমাদের বড় ভাই তেলাওয়াত করেছে, আল্লাহ কোরআন হিসেবে আমি সংক্ষিপ্ত কিছু তেলাওয়াত করেছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
জি ইনশাআল্লাহ এখন আমাদের ইসলামী সঙ্গীতের মাধ্যমে আমরা একটু টেস্ট করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনেতে তোমারই নাম লিখে যাই, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যাই, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনাওয়ালা দাও না দেখা, মদিনাওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না। দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা, দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা। তোমারই দেশ নবী কত যে দূরে, যেতে টাকা করি নাই যাবো কি করে। তোমারই দেশ নবী কত যে দূরে, যেতে টাকা করি নাই যাবো কি করে। বাধা মানে না আর সহে না, বাধা মানে না দেরি সহে না, তোমারই জন্ম হলো দিওয়ানা। মন মানে না আমার প্রাণ সহে না, দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা, দাও না দেখা ওগো মদিনাওয়ালা। মনেতে তোমারই নাম লিখে যাই, স্বপ্নে হলেও দেখা দাও আমার। মনেতে তোমারই নাম লিখে যাই, স্বপ্নে হলেও দেখা দাও আমায়।